কাঞ্চনপুরে শিক্ষক বদলির প্রতিবাদে ফের উত্তাল ছাত্রছাত্রীরা। মঙ্গলবার সকালে কর্ণজয় সিপি হাই স্কুলের বিজ্ঞান শিক্ষক বদলির খবর ছড়িয়ে পড়তেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় নামে। তারা কাঞ্চনপুর বিদ্যালয় পরিদর্শক অফিসের সামনে গিয়ে গেটে তালা ঝুলিয়ে সড়ক অবরোধ করে বসে পড়ে। প্রায় 2 ঘন্টা ধরে Kanchanpur শহরের প্রধান সড়ক অবরোধ থাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। অবরোধ চলাকালীন শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক ঘটনাস্থলে না এলেও পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রণব চৌধুরী। তিনি ছাত্রছাত্রীদের আশ্বাস দেন যে রাজ্য শিক্ষা দপ্তর আপাতত সংশ্লিষ্ট শিক্ষক বদলির নির্দেশ স্থগিত করেছে। তার এই ঘোষণার পরই ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণভাবে অবরোধ প্রত্যাহার করে নেয়।
স্কুল থেকে আইছি, আমি নবম শ্রেণীর একজন ছাত্রী। আমাদের স্কুলের পঙ্কজ সায়েন্সের টিচার পঙ্কজ স্যারকে ট্রান্সফার করে অন্য স্কুলে নেওয়া হয়েছে। আমরা চাই যে আমরা টিচার আমাদের স্কুলে থাকতে অন্য স্কুলে ট্রান্সফার আমরা এটা মানতাম না। তাহলে আমরা এখানে রোড ব্লক করছি, যতক্ষণ আমরা দাবি মানা হতো না আমরা এখানেই থাকবো। আছে কিন্তু আমরা ওই স্যারেরই লাগবে।
কতজন সায়েন্সের টিচার আছে স্কুলে?
দুজন।
দুইজন আছে।
হ্যাঁ, কিন্তু ওই পঙ্কজ স্যারেরই লাগবে।
Bureau report, PV Northeast.